তো প্রতিবারের মতো আপনাদের হাসাতে অনেক খোঁজাখুঁজি করার পর আপনাদের প্রিয় এপিসোড অস্থির বাঙালি নিয়ে হাজির হলাম। আর বাঙালিদের করা অস্থির সব কাজকর্ম দেখে আপনি তো আপনার হাসিকে থামিয়ে রাখতে পারবেনই না, বরং এগুলো দেখলে হাসতে হাসতে আপনার পেট ব্যথা হয়ে যাবে। আর আজকের এই ভিডিওটি খুব বিনোদনে ভরা, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তবে হ্যাঁ, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন।
এই সময় কম, শুরু করো।
আমার রূপনগরের এত বড় বড় দুধ।
All my friends are toxic, all ambitionless, so rude and always negative. I need
জল দেবী তো খুব ভীষণ।
আচ্ছা, কোথায় যাচ্ছেন আপনি?
আরে বাড়া কে বাড়া, তুই বাড়া আমাকে বাড়া কেন বাড়া ধরলি বাড়া বলতো বাড়া, পুলিশ বাড়া আমাকে বাড়া ধরছে না বাড়া, এ বাড়া যেখানে সেখানে বাড়া আমাকে ধরছে বাড়া।
আরে তোর কি মুখ নাকি জাঙ্গে যে খুললি বাড়া বেরোয়?
আবার বাড়া বাড়া নিয়ে বাড়া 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 বলছে বাড়া, এবার বাড়া কি বাড়া করি বল।
রাত 12টা বাজলে ঘড়ির একটা কাঁটা আর একটার উপরে উঠে যায়, আর আমরা তো মানুষ।
কবু চিত কবু পট সইয়া মারে সাটা শট, কবু চিত কবু পট সইয়া মারে।
ম্যাডাম, পড়াটা কি বললেন বুঝতে পারলাম না।
দুদু বার করে বললাম, তাও বুঝতে পারলে না?
কখন ম্যাডাম দুদু বার করলেন? আমি তো দেখতে পাইনি।
मैं गिरा होया बंदा जमानी च बली है।
হেই সেক্সি শিলা, তোমার আমার হেভি ভালো লাগছে, আমার বউ হবা?
What nonsense! আপনার বাসা মা বোন নাই?
বাসা তো মা বোন আছে, কিন্তু আমার তো বউ নাই।
আজাইরা ভদ্রতা শিখেন নাই?
ভদ্রতা লাগবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হেই প্রিয় মোহতারামা, আপনারা আমার দেখিবা মাত্রই আপনার পবিত্র প্রেমে আমি আবদ্ধ হয়ে গেছি। আপনি কি আমার মায়ের একমাত্র পুত্রবধূ হইয়া আমাকে 17 বাচ্চার বাপ হইতে সাহায্য করিবেন?
হোয়াট?
ভদ্রভাবে প্রপোজ করিলাম।
বৌদি মানে একটা গাছে তিন রকমের ফল।
আচ্ছা,
আপেল থেকে বাতাবি, তারপর ঝুলে পড়া পেঁপে।
ঠিক আছে।
এবার বুঝলে তো কবি কেন শুধু বৌদি পটাতে বলেছে?
বিড়াল করে, কুকুর করে, করে গরুর পাল, তুই শালা করতে গেলেই আগেই পড়ে মাল। ছ্যা, আমার মুডটাই নষ্ট করে দিলি, চলবে না।
গলায় মালা কানে দিয়ে দুল, বুক খোলা সব পরিয়া পকেটে নাও ফুল, মোরগের মাথার মতো।
ভাঙা মন গড়ার উপায় কি?
মন তো সাথে রাখি না, ভাঙ্গার কোনো চান্সই নাই।
কোথায় রাখো মন?
বাসায় ফ্রিজে রেখে আসি।
ये सब क्या देखना पड़ रहा है?
নষ্ট হয়ে গেলে।
নষ্ট হয়ে গেলে কে নষ্ট করবে?
এই যে যেমন আজকে আপনি আছেন, যদি মনটা থাকতো এখনই তো প্রপোজ করে দিতাম।
বুঝলি বান্ধবী, আমার সাদা মনে একটাই প্রশ্ন। কি ভাই? কুকুরদের কাছে তো ক্যালেন্ডার থাকে না, তাহলে ওরা বোঝে কি করে এটা ভাদ্র মাস চলছে?
ফের বোকা চোদা।
আর যাব না বেগুন তুলিতে ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
Off off off, bye bye, tata, good bye, Gaya.